এরপর এই সেটের লাস্ট প্রশ্নটি হলো 40-এর দাগের প্রশ্ন। প্রশ্নটি হলো এক্স একটি সমসম্ভব চলক, অর্থাৎ এক্স হচ্ছে একটি র্যান্ডম ভেরিয়েবল এবং a ও b হচ্ছে কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুবক, তাহলে var x plus b by a এর মান কত হবে আমাদের নির্ণয় করতে হবে। খুব সহজ একটি প্রশ্ন, আমি প্রথমে প্রশ্নটি লিখে ফেলি, var x plus b by a equal to আমরা কি লিখতে পারবো, ইকুয়াল টু দেখো লিখবো var, আমরা যদি a দিয়ে ডিভাইড করি তাহলে আমরা পাবো হচ্ছে x by a plus b by a। এখানে দেখতে পাচ্ছি b by a হলো একটি ধ্রুবক পদ। আমরা জানি ভ্যারিয়েন্সের মানের উপর ধ্রুবক পদ কোনো প্রভাব বিস্তার করে না। এবার আমাদের দেখতে হবে কি যে সমসম্ভব চলক এক্সের সঙ্গে কোনো ধ্রুবক পদ গুণ আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এই এক্সের সঙ্গে যে ধ্রুবক পদটি গুণ আছে সেটি হচ্ছে 1 বাই a। সমসম্ভব চলকের সাথে যে ধ্রুবক পদটি গুণ থাকে সেটি যখন ভ্যারিয়েন্সের বাইরে বার করা হয় সেটি স্কোয়ার হিসাবে বেরোয়, অর্থাৎ এই 1 বাই a টার্মটি ভ্যারিয়েন্সের বাইরে বেরোলে হবে 1 বাই a যা ছিল পুরোটার স্কোয়ার ইন্টু var of সমসম্ভব চলক হচ্ছে এক্স, আর ধ্রুবক পদের জন্য যেহেতু ভ্যারিয়েন্সের মান নির্ভর করে না তাই সেটা পরে লিখবো আমরা প্লাস 0। তাহলে আমাদের ফাইনাল উত্তর হয়ে গেল equal to 1 by square into var x. তাহলে দেখি এখানে সঠিক উত্তর কোনটি। তাহলে এখানে সঠিক উত্তর হলো b, 1 by square into var x. আরেকটি বিষয় তোমরা এখানে মনে রাখবে, যেটা পরীক্ষার হলে তোমরা অনেকেই ভুল করো, যদি এরকম দিত ধরো var -4x plus 3, তাহলে এর উত্তর কত হতো? দেখো এক্ষেত্রে x চলকের সঙ্গে -4 হচ্ছে গুণ আছে, তাহলে -4 বাইরে বেরোলে হবে কত, -4 তার স্কোয়ার ইন্টু var x, 3-র জন্য 0 সেটা লিখলাম না, তাহলে -4 তার স্কোয়ার মানে হচ্ছে 16 var x।